নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের Second unit test তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy Martin Proshno Bichitra থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy Martin Proshno Bichitra থেকে ভূগোল, ইতিহাস, বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই চারটি বিষয়ের সলভ বা সমাধান পাবে। তাই যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 5 নম্বর সেট, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় HS এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করছি। প্রথমে একের দাগে রয়েছে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে মহাদেশ সঞ্চালন তত্ত্বের উদ্ভাবককে আলফ্রেড ওয়েগনার। 2 নম্বরে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? নাইট্রোজেন, প্রায় 78%। 3 নম্বরে পৃথিবীর কোন গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি? দক্ষিণ গোলার্ধে। 4 নম্বরে জলবায়ু বলতে কি বোঝো? পৃথিবীর কোনো একটি নির্দিষ্ট বিশাল অঞ্চলের আবহাওয়ার অন্তত 30 থেকে 40 বছরের গড় অবস্থাকে ওই অঞ্চলের জলবায়ু বলে। 5 নম্বরে উষ্ণতার প্রসর কি? কোনো স্থানের সর্বোচ্চ উষ্ণতা এবং সর্বনিম্ন উষ্ণতার বিয়োগফলকে বা পার্থক্যকে উষ্ণতার প্রসার বলে। বা এখানে যেটা রয়েছে কোনো স্থানের উষ্ণতম ও শীতলতম মাসের গড় উষ্ণতার বিয়োগফলকে গড় বার্ষিক উষ্ণতার প্রসার বলে। বুঝতে পেরেছ? বা এটাও বলতে পারো কোনো স্থানের সর্বোচ্চ উষ্ণতা এবং সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে উষ্ণতার প্রসার বলে। 6 নম্বরে হিমবাহ কি? না, এক কথা লিখবে, হিমবাহ হলো বরফের বিরাট চলমান স্তূপ বা নদী। বা এটাও লিখতে পারো সুনির্দিষ্ট ঢাল বরাবর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে খুব ধীরে চলমান সুবিশাল বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। 7 নম্বরে বায়ুমণ্ডল বলতে কি বোঝো? এই যে সৃষ্টির বহু কোটি বছর পর, এখান থেকে একটু লিখতে হবে তোমাদের বায়ুমণ্ডল এত পর্যন্ত একটু বড় হয়ে যাচ্ছে কিন্তু লিখতেই হবে ওকে, বুঝতে পেরেছ?
8 নম্বরে অধঃক্ষেপণ কাকে বলে? জলবিন্দু, তুষারকণা প্রভৃতি যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠে ঝরে পড়ে তখন তাকে অধঃক্ষেপণ বলে, যেমন বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি ইত্যাদি। 9 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? এই যে পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে carbon dioxide, methane, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বলে। দুইয়ের দাগে রয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। 2 নম্বর পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি ড্যাশ মহাদেশে অবস্থিত, আফ্রিকা মহাদেশে অবস্থিত। 3 নম্বরে ড্যাশ নদী পৃথিবীতে সবচেয়ে বেশি জল বহন করে, আমাজন নদী, আমাজন। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান ড্যাশ মহাসাগরে অবস্থিত, প্রশান্ত মহাসাগরে, মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত, আর খাতটির নাম হচ্ছে মারিয়ানা। 5 নম্বরে ড্যাশ মেঘ থেকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, কিউমুলোনিম্বাস। কিউমুলোনিম্বাস, কিউমুলোনিম্বাস, কিউমুলোনিম্বাস থেকে প্রচুর বৃষ্টিপাত হয়। 3-এর দাগে সঠিক শব্দটির নিচে দাগ দাও। প্রথমে রয়েছে উষ্ণতার প্রসর বেশি, অপশান এতে রাজস্থানে। 2 নম্বরে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দপ্তর, অপশান বিতে আলিপুরে অবস্থিত। 3 নম্বরে বায়ুমণ্ডলে ধূলিকণা আছে বলেই আকাশ নীল দেখায়। 4 নম্বরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ, অপশান বিতে কমতে থাকে। 5 নম্বরে কয়লা দহনের ফলে, অপশান সিতে নাইট্রাস অক্সাইড গ্যাস নির্গত হয়। আচ্ছা, এরপরে পার্থক্য লেখো। প্রথমে রয়েছে আবহাওয়া ও জলবায়ু। লক্ষ্য করো, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য তোমাদের সামনে তুলে ধরেছি।
এই যে আবহাওয়া এবং জলবায়ু দেখছো, মোট 5টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, ভালো করে লিখে নেবে। পরে 2 নম্বর প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই যে লক্ষ্য করো, পরিচালন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে পার্থক্য, সংজ্ঞা, সংগঠনের স্থান, সময়, উৎপত্তির কারণ, বৃষ্টিপাতের প্রকৃতি, মোট 5টি পার্থক্য তুলে ধরছি, ভালোভাবে লিখে নেবে, নাহলে স্ক্রিনশট মেরে নাও। 5-এর দাগে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথমে রয়েছে বায়ুর উষ্ণতা মাপক যন্ত্র, 6-এর থার্মোমিটার, অপশান সিতে। 2 নম্বরে বায়ুর গতিবেগ মাপক যন্ত্র, ইতে অ্যানিমোমিটার। বায়ুর চাপ মাপক যন্ত্র, এতে 14 ব্যারোমিটার। বৃষ্টিপাত মাপক যন্ত্র, এফ এ রেনগজ। 5 নম্বরে বায়ু প্রবাহের দিক, বিতে বাত পতাকা। 6 নম্বরে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র, ডিতে হাইগ্রোমিটার। 6 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে জলবায়ুর উপাদানগুলি কি কি। এই যে আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি কি কি, এই যে আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি হলো, এখান থেকে শুরু করবে, প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বরে মহাদেশ সঞ্চালন তত্ত্ব কি, এই যে প্রবক্তার নাম লিখবে আলফ্রেড ওয়েগনার, আর মূল কথাটা লিখবে, অর্থাৎ এখান থেকে শুরু করে পরিবর্তন করে এত পর্যন্ত লিখবে। লক্ষ্য পরিচালন বৃষ্টিপাত, ভূপৃষ্ঠের অধিক উষ্ণতার ফলে পরিচলন পদ্ধতিতে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বায়ু ঊর্ধ্বে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে পরিচলন বৃষ্টিপাত বলে। পরের প্রশ্ন 3 নম্বরে বায়ুমণ্ডলে থার্মোস্ফিয়ার স্তরটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে থার্মোস্ফিয়ার সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে, বিস্তার এবং বৈশিষ্ট্য, পৌঁছে যায় এত পর্যন্ত লিখবে। উত্তরটি লিখে দিয়েছি, একটু লক্ষ্য করো। প্রথমে জলভাগ বন্টন বলছে যেহেতু, তাহলে এরকম করে লিখবে তোমরা, উত্তর ও দক্ষিণ উভয় গোলার্ধে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর আর ভারত মহাসাগর অবস্থিত। উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে সুমেরু মহাসাগর, সুমেরু মহাসাগর এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু মহাসাগর অবস্থিত। আর মহাদেশগুলি লক্ষ্য করো বা স্থলভাগ এর বন্টন। উত্তর গোলার্ধে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা। আর দক্ষিণ গোলার্ধে রয়েছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ আর হচ্ছে আন্টার্কটিকা ওশিয়ানিয়া, আন্টার্কটিকা ওশিয়ানিয়া। একটু ঠিক করে বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে ওশিয়ানিয়া। আমার হাতে কোটা ভালো নয়, বুঝতে পেরেছো? ওশিয়ানিয়া মহাদেশ অবস্থিত। কিন্তু যে আফ্রিকা মহাদেশ উত্তর গোলার্ধে বলেছি, আফ্রিকা মহাদেশ উত্তর ও দক্ষিণ উভয় গোলার্ধেই অবস্থিত, বুঝতে পেরেছ? 5 নম্বরে আকাশ মেঘলা থাকলে রাতের আবহাওয়া কেমন থাকে এবং কেন? উত্তরটি লক্ষ্য করে যে রাত্রিতে ভূপৃষ্ঠ যে তাপ বিকিরণ করে, এখান থেকে লিখবে গুমোট গরম অনুভূত হয়, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? সাথে দাগে নিজের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও। প্রথমে রয়েছে চিত্রসহ জলচক্র পদ্ধতি সম্পর্কে লেখো। এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, দিয়ে নামে পরিচিত এত পর্যন্ত লিখবে, এখান থেকে এত পর্যন্ত লিখবে, সঙ্গে ছবিটি দিতে পারো, খুবই ভালো হয়। পরের প্রশ্ন 2 নম্বরে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে লেখো।
লক্ষ্য করো, এই যে বায়ুমণ্ডলের উষ্ণতার প্রধান উৎস হল সূর্য, এখান থেকে শুরু করবে। বিভিন্ন পদ্ধতি রয়েছে, বিকিরণ পদ্ধতি, পরিবহন পদ্ধতি, সঙ্গে ছবিটা দেওয়ার চেষ্টা করবে, পরিচালন পদ্ধতি, তাপ শোষণ পদ্ধতি, অ্যাডভেকশন পদ্ধতি। একে অ্যাডভেকশন পদ্ধতি বলে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন লক্ষ্য করো, ওজোন স্তর ক্ষয় হওয়ার কারণ কি, এর ফলে কি হতে পারে? প্রথমে ওজোন স্তর ক্ষয় হওয়ার কারণ দেখাচ্ছি, তারপরে এর ফলে কি হতে পারে সেটা দেখাচ্ছি। এই যে ওজোন স্তর সৃষ্টির কারণ, এই যে এখান থেকে শুরু করবে, ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? আর ওজোন স্তর ক্ষয়ের ফলাফলগুলি এই যে এখান থেকে ভারসাম্য বিনষ্ট হবে, এত পর্যন্ত লিখবে। চারের দাগে বায়ুমণ্ডলের প্রয়োজনীয়তাগুলি লেখো। এই বায়ুমণ্ডলের গুরুত্ব যেটা, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের প্রয়োজনীয়তা, যে প্রাণের সঞ্চারণ, অনুকূল তাপমাত্রা, খাদ্যের যোগান, জলের ভারসাম্য রক্ষা, অতিবেগুনি রশ্মি হাত থেকে রক্ষা, উল্কার হাত থেকে রক্ষা, অন্যান্য গুরুত্ব, বেলুন প্লেন আকাশে উঠতে পারে, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ বলতে কি বোঝায়? 184। লক্ষ্য যে সাধারণত ব্যারোমিটার যন্ত্রে বায়ুর উচ্চতা হয়েছে, এখান থেকে শুরু করবে, উপরে উঠা যায়, বায়ুর চাপ তত কমতে থাকে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? এই ভূপৃষ্ঠ থেকে প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে এখান থেকে শুরু করো, শীতল হয়ে পড়ে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।